ছড়িয়ে দেব সে শীতল ভাঙার মন্ত্র আমার চেতনা এখনো ভোলে না বলতে রাষ্ট্র সেত এখনো শোষণ যন্ত্র এসো হে বন্ধু গানে গানে যাক না ছড়িয়ে দেব সে শীতল ভাঙার মন্ত্র আমার চেতনা এখনো ভোলে না বলতে রাষ্ট্র সেতু এখনো শোষণ যন্ত্র আমার দেশেও সকলে খেতে পাই কি বন্ধু দেশ তোমার তুমি কি ভাবছ সময় চলেছে সামনের দিকে চলবে জানালার কাছে অনেক এখানে সব শেষ নয় যেন বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন পথ হোক না যত বন্ধু এখন অনেক পথ হাটাকে হয়তো এখানে সব শেষ নয় বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন রাত্রির পথ হোক না যত বন্ধু দিগন্তে তারা আমাদের সারাতে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন তুমি আলো আমি আধা আলবে আনতে চলেছি লাল টুকটুকে দিন আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে শত সহস্র ভাঙাচোরা মুখে ফিরবে ভর্তিগন্ত লাল হয়ে গেলে ওই সে সোনালি ডানার বেলবন্দরে ভিড়বে জন্য এই পৃথিবীর গান গাই শরিত কনাই শিকল ভাঙার মন্ত্র ঝড় তুলে দিন বদল হবে বন্ধু আসবে তোমার আমার সাত বন্ধু একসাথে এখনো আমি তোমাকে হয়তো এখানে সব শেষ নয় যেন বন্ধু আমাদের চোখে নতুন ঘরের স্বপ্ন কক না যত বন্ধু এখন অনেক পথwidehat বাকি হয় এখানে সব শেষ নয় বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন যাত্রীর পথক না যত বন্ধু